আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বাংলা টিভি সেভেন্টি ওয়ানের সংবাদে। শুরুতেই থাকছে গিয়াসউদ্দিনের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত সংবাদ।
মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর আদর্শের সৈনিক এবং গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জননেতা জোনায়েদ সাকি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তার নিজ নির্বাচনী এলাকা বাঞ্ছারামপুর ব্রাহ্মণবাড়িয়া ছয় থেকে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য অনুভূতি প্রকাশ করেছেন। একই সঙ্গে গণসংহতি আন্দোলন সারা দেশে একানব্বইটি আসনে নির্বাচন করার প্রতিশ্রুতি ঘোষণা করেছে। তবে অন্যান্য সূত্র অনুযায়ী তিরানব্বইটি আসনে প্রার্থীর নাম ঘোষণার কথা জানা যায়। এই খুশির সংবাদ উপলক্ষে জোনায়েদ সাকির নিজ এলাকা বাঞ্ছারামপুর উপজেলার ফরদাবাদ ইউনিয়ন চলনহনিয়া গ্রামের কৃতি সন্তান এই জননেতা ঝুনরচরের পীর জোহর আলী দরবার শরীফের সামনে গণসংহতি আন্দোলনের প্রধান কার্যালয়ে এক দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করেন। গণসংহতি আন্দোলনের অন্যতম সংগঠক রেজন মোল্লায়ের সভাপতিত্বে অনুষ্ঠিত এই দোয়া ও মিলাদ মাহফিলে জোনায়েদ সাকির নির্বাচন এবং গণসংহতি আন্দোলনের সফলতা কামনায় বিশেষ মোনাজাত করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বাঞ্ছারামপুর উপজেলা গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক শামীম শিবলি, স্বপন শিকদার, সারজিদ আলম, শাহ আলম সাধু, সুমন সরকার, দুলাল মাস্টার, হারুন সরকার, খায়রুল খায়ের কামাল, বাবু হাবিব, মাজেদ, আবুল, হেলাল, ইয়ারফ, নাদিম, সাইফুল, শরীফ জনি সরকার সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। প্রায় শতাধিক লোক এই মিলাদ ও দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন। জোনায়েদ সাকি সহ উপস্থিত সকলের জন্য দোয়া ও মোনাজাত পরিচালনা করেন ঝুনারচরি কৃতি সন্তান মৌলানা মোহাম্মদ মাইনুদ্দিন জুহুর। তিনি দেশ ও জাতির সমৃদ্ধি এবং গণসংহতি আন্দোলনের আদর্শ প্রতিষ্ঠার জন্য মহান আল্লাহর কাছে প্রার্থনা করেন।
দর্শক, সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখাতে চোখ রাখুন।